সবসময় ভয়ের উপরে রাখতে হবে, ঠিক আছে?
ভাই, আমার কিছু কথা ছিল, কথাগুলো কি শুনবেন?
তোর সব কথাই শোনা যাবি। আমার এই জমির ঘাস কাটছে কে আর এই জমির গরু লাগাছে কে, এর সব খবর বার কর। ওই গরুর ঠ্যাং কাটবো। এই এলাকার নেতা আমি, জমির ওপর ঘাস কাটার গরু লাগাই।
ভাই।
আচ্ছা, তোর কথাই আগে শুনি তো, কি করছিস সেটা কর।
আমাকে একটা পদ টদ দেন।
আচ্ছা, পদ দেওয়া যাবে। কত ত্যাগী নেতা, এই যে আন্দোলন মান্দোলনের ভেতর পড়ে থাকলো রাস্তাঘাটে আরা জঙ্গলে, তাদের পদ না আছে, তুই নতুন লোক আসে আমাকে কিছু পদ। ঠিক আছে, আমি তোকে একটা পদ দিতে পারি, তোর একটা কাজ করা লাগবে, পারবো?
আমি তো আপনার সব কাজই করছি ভাই, আর একটা কাজ তো কন আপনি কি কলি।
আচ্ছা তাহলে শোন, ভোর 6টায় আমাকে ফোন দেবো 40 দিন, 40 দিন ভোর 6টায় আমাকে ফোন দেবো, মনে থাকবি?
আচ্ছা ভাই, মনে থাকবে। শালা 11 বার ধরে ফোন দিলাম, একটা বার ফোন ধরল না। একটা বার যদি ফোন ধরতো তাও করছে। দেখি যাই তো কি হচ্ছে।
এই বাচ্চু কাজকে আমি সকাল থেকে দেখেছি, এই বাচ্চু গেল কই?
লিডার, 11 বার আপনাকে আমি ফোন দেন, আপনি একটা বার ফোন ধরলেন না, ঘটনা কি দেখুন তো।
আরে তুই তো আমার মাথায় নষ্ট করে দিছু রে। তোকে আমি কইছিস প্রতিদিন সকাল 6টায় একবার করে ফোন দেব, তাতে আমি ফোন ধরি না হয় না ধরি, একবার করে ফোন দেব, ঠিক আছে?
ঠিক আছে।
ওই জমির ঘাস কে কাটলো আর ওই গরুর ঘাস কে খাওয়ালো খোঁজ বার করছু?
হ লিডার, এটা আমি খোঁজ বাই করছি, এনেও তুলছি।
নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
লিডার, এই সেই লোক, এই লোকের গরুই ঘাস খাচ্ছে, এই লোকই ঘাস কাটে নিয়ে গেছে, আমি ধরে নিয়ে যাচ্ছি। এখন আপনি কি করবেন করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার এত বড় সাহস, আমার জমির ঘাস খাওয়াছেন গরুক দিয়ে, আবার ঘাস কাটে নিয়ে বাড়ি চলে গেছেন। আপনি জানেন না ওই জমি আমার?
ও আমি যদি কাল জানতাম এটা আপনার জমিন, তাহলে আমি ওখানকার ঘাসও কাটতাম না, আমার গরু দিয়ে আপনার ঘাস খেলে তো না, কিন্তু আমি ওখান থেকে দরকার হলে গরুই বেচে ফেলাইতাম। কারণ আমি জানি না বাবা ওটা তোমার জমি, আমার ভুল হয়ে গেছে, আমি দরকার হলে গরু বেচে ফেললাম।
এরপরে যেন আমার জমির আশেপাশে আপনার গরু কাউকে না দেখি, কথা মনে থাকবে?
ঠিক আছে, মনে থাকবে।
সবসময় ভয়ের উপর রাখতে হবে, ঠিক আছে? আজান হচ্ছে, চল নামাজ কালাম পড়ি আগে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, নামাজ কালাম তো পড়াই লাগবে, তার কারণ নামাজ পড়া ছাড়া তো কোনো গতি নেই। চলেন নামাজ পড়ে আসি।
হ্যাঁ ঠিক আছে।